আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের অনার্স প্রথম বর্ষের বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে পলাশীর যুদ্ধ। এই পলাশীর যুদ্ধর কিভাবে হচ্ছে হলো এবং ব্রিটিশ উপনিবেশবাদের সূচনা কিভাবে হলো সেই বিষয় সংক্রান্ত আলোচনা এখানে আছে। এরপরে আপনাদের হচ্ছে পলাশীর যুদ্ধের কারণটা হচ্ছে আপনাদের দেখতে হবে। এই যে পলাশীর যুদ্ধ কারণ, এটা পরীক্ষা আপনাদের মাস্ট আসবে, এটা বলেই দিচ্ছি আমি। এই যেহেতু এই কোর্সটা আমি পড়াই সেই জায়গা থেকে এটাও আসবে, অর্থাৎ এটা হচ্ছে পলাশীর যুদ্ধের কারণ। এবং এখানে আছে হচ্ছে পলাশীর যুদ্ধের ফলাফল, অর্থাৎ পলাশীর যুদ্ধের পরবর্তীতে কি কি হয়েছে সে বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। এরপরে আমরা দেখলাম যে পলাশীর যুদ্ধের ফলাফল আলোচনা শেষে আরেকটি বিষয় আছে, যে নবাব সিরাজউদ্দৌলা এই পলাশী পলাশীর যুদ্ধে কেন পরাজিত হয়েছিলেন, সেটার কারণগুলো কী কী ছিল সেগুলো নিয়ে এখানে একটু বিস্তারিত আলোচনা আছে। এই সবগুলোই আমাদের হচ্ছে ফাইনাল পরীক্ষার জন্য লাগবে। এখানে ব্রিফ হিসেবে এই শর্টস ভিডিওতে আপনাদের সবগুলো এক নজরে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। তো ধন্যবাদ।